আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, প্রতিবারের মতো আবারও একজন প্রান্তিক পর্যায়ের বিক্রেতা আর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেখান থেকে আপনারা একদম খামার উপযোগী সাশ্রয় মূল্যে তোতাপুরি ছাগল পেয়ে যাবেন। দর্শক, আজকের যে ভিডিওটায় ছাগলটা দেখছেন, এটার দাম যদি কেউ শোনেন অবাক হবেন। একদম সস্তা পানির দামে এই ছাগলটি বাচ্চা সহ বিক্রি করা হবে। এই ছাগলের বিক্রেতার নাম হচ্ছে আপনাদের সকলের সুপরিচিত পাবনার মহিবুল ভাইয়ের খামারের। উনি মূলত এই ছাগলটি সংগ্রহ করেছে। উনি সবসময় চেষ্টা করে গাভীন ছাগল কিংবা হিটে আসছে কিংবা ও বাচ্চা দিয়েছে বা বাচ্চা সহ, যেন ওনার কাছে কেউ ছাগল সংগ্রহ করার পরে এই ছাগল নিয়ে কোনো রকম সমস্যার মধ্যে পড়তে না হয়। আলহামদুলিল্লাহ, সততার সাথে সে আমার চ্যানেলের মাধ্যমে, আমার পেজের মাধ্যমে দীর্ঘ দুইটি বছর এই ছাগল কেনা বেচা করছে। আজ পর্যন্ত তার বিরুদ্ধে আমার কাছে কোনো ফোন আসেনি বা এমন কোনো কথা আমাকে শুনতে হয়নি যে আপনার ভিডিও দেখে মহিবুল ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করে আজকে আমি প্রায় পথের ফকির বা আমার ছাগলটার সমস্যা হয়েছে। তো দর্শক, আজকে আপনারা যে ছাগলটি দেখছেন এটি একটি তোতাপুরীর ক্রস বা মেয়তি তোতা ছাগি ধরতে পারেন। এই ছাগিটি বর্তমানে দুইটি বাচ্চা হয়ে আছে। বাচ্চা দুইটির বয়স দেড় মাস করে হয়েছে। এই ছাগলটি বিক্রি করা হবে। শুনে অবাক হবেন, এই ছাগলটির মূল্য বাচ্চা সহ মাত্র চল্লিশ হাজার টাকা, এটা এক দাম। এবং সাথে যে বাচ্চাটি দেখছেন এটি একটি ক্রস ব্রিডের বাচ্চা। অনেকে হয়তো বা দেশি ছাগলের বাচ্চা কিংবা এ সকল বাচ্চা বাজারে কিনতে যান, এটা এগুলো ছয় হাজার সাত হাজার পর্যন্ত, সাড়ে পাঁচ হাজার পর্যন্ত কিনতে হয়। তবে মহিবুল ভাইয়ের কাছে এই বাচ্চাটি আপনারা শুধুমাত্র সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাবেন। আপনারা ভাইয়ের সাথে কথা বলে এই বাচ্চাটি সংগ্রহ করতে পারেন। এটা একটি ছাগি বাচ্চা, ওর মায়ের তিনটি করে বাচ্চা হয়। এটি সেই ব্লাড লাইনের ছাগল যার মায়ের তিনটি বাচ্চা হয়েছে। তো আপনারা চাইলে এই বাচ্চাটি সংগ্রহ করতে পারেন মহিবুল ভাইয়ের কাছ থেকে। এবং আপনারা যারা টুকটাক শখে ছাগল পালছেন তারা এই ছাগলটি নিয়ে আপনারা বাচ্চা উৎপাদন করে সেটা থেকে আপনারা খাসি তৈরি করতে পারেন। আর দর্শক, এই ছাগিটি শুধুমাত্র চল্লিশ হাজার টাকায় দিচ্ছেন, কারণ উনি অল্প লাভে, স্বল্প লাভে জিনিস ক্রয় বিক্রয় করেন। এক হাজার দুই হাজার টাকা উনি লাভ করে ছাগল বিক্রি করে। এতে করে যেমন ওনার ছাগলটাও খুব দ্রুত বিক্রি হয়, ওনার সুনামটাও বৃদ্ধি পাচ্ছে। কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন আমার চ্যানেলে কিন্তু তার একটি প্রতিবেদন করা হয়েছিল, সেই ছাগলগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে তার। তো এই ছাগলগুলো চাইলে আপনারা নিয়ে নিতে পারেন, খুব কম দামের মধ্যে পাচ্ছেন তিনটি ছাগল, দুইটি ফিমেল বাচ্চা, একটি দুইটি ফিমেল বাচ্চা এবং তার মা।
এরকম সাশ্রয় রেটে বর্তমান বাজারে কেউ দিতে পারবে না। এবং এটাকে যদি খুব ভালো মানের পাঠা দিয়ে ব্রিড করান, এটার বাচ্চাও কিন্তু অনেক ভালো আসবে। তো দর্শক, আমার কাছে যতটুকু তথ্য ছিল এই ছাগলটির আমি দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই তথ্য পেয়ে আপনারা খুশি। তো আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন এবং অল করে দিবেন। এতে করে কি হবে, আমার চ্যানেলের প্রথম ভিডিওটি ছাড়া মাত্রই আপনারা দেখতে পারবেন। তো দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার সংক্ষিপ্ত প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।